হরিওম জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র নবযুগের নারী গ্রন্থের প্রথম পত্রের কিয়দংশ পাঠ। মা, আজ তুমি সংসারের শত গুরুতর পেষণে পিষ্ট হইয়া নিজেকে একটা সামান্য নারী বলিয়া মনে করিতে পারো, কিন্তু তোমারই ভিতরে এক অসামান্যা মহামানবী ঘুমাইয়া রহিয়াছে। সেই মহামানবী যেদিন জাগিবে মা, তোমার ক্ষীণ কণ্ঠ বজ্র গর্জনকেও তুচ্ছ করিয়া ভৈরব নিনাদে হুঙ্কার করিয়া উঠিবে। সেদিন তোমার দৃষ্টি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল পাপ, সকল তাপ, সকল নীচতা ও সকল জঘন্যতাকে রুদ্রাগ্নিতে দগ্ধ করিবে। হরি ওম জয় গুরু।